হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে যারা ছোট একটি Incubator অর্থাৎ বিশ বিশ ডিম, তিরিশ ডিম বা পঞ্চাশ ডিম, একশো ডিম থেকে শুরু করে দেড়শো, দুইশো এরকম ছোট একটি ডিমের Incubator তৈরি করতে চান, তো আজকে মূলত এই ভিডিওটা তাদের জন্য। ছোট একটি Incubator তৈরি করার জন্য যে পার্সপাতির প্রয়োজন সকল পার্সপাতি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে ডাব্লু তিন হাজার এক এই তাপমাত্রা কন্ট্রোলারটি। এই কন্ট্রোলারটি দিয়ে আপনি দশ পনেরো থেকে শুরু করে তিনশো পর্যন্ত ক্যাপাসিটির একটি Incubator ম্যানুয়াল বা অটোমেটিক দুই ধরনের তৈরি করতে পারবেন। এই কন্ট্রোলারটিতে সাধারণত humidity কতটুকু আছে এটা শো করে না, এর জন্য আপনাকে একটি মিটার নিতে হবে। সাদা বা কালো ধরনের যে কোনো একটি মিটার humidity দেখার জন্য একটি মিটার নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে Cooling fan চালানোর জন্য অ্যাডাপ্টার রয়েছে। আমাদের কাছে রয়েছে তিন ইঞ্চি বারো ভোল্টের Cooling fan, এটা আপনি ইনকিউবেটরের জন্য সেট করতে পারবেন। তো আমাদের কাছে ডাব্লু তিন হাজার এক humidity মাপা তাপমাত্রা মাপার মিটার, আমাদের কাছে রয়েছে Cooling fan এবং অ্যাডাপ্টার। এই চারটে জিনিস আমাদের কাছ থেকে আপনি ক্রয় করে ছোট একটি Incubator তৈরি করতে পারবেন। আর এছাড়াও আর humidifier বা মিস্ট মেকার প্রয়োজন হলে আমাদের কাছ থেকে humidifier বা মিস্ট মেকারও নিতে পারবেন। তো এখন বলি ছোট একটি Incubator তৈরি করার জন্য ডাব্লু তিন হাজার এক এই মডেলের কন্ট্রোলারটি কেন ব্যবহার করবেন। এই মডেলের কন্ট্রোলারটি হচ্ছে সম্পূর্ণ বিদ্যুৎ চালিত একটি কন্ট্রোলার। এটা দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ ভোল্টের বিদ্যুৎ চলে। বর্তমান বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কন্ট্রোলার রয়েছে। এই কন্ট্রোলারগুলো সাধারণত ডুপ্লিকেট তৈরি হয়, কিন্তু ডাব্লু তিন হাজার এক মডেলের যে কন্ট্রোলারটি দেখাচ্ছে এই কন্ট্রোলারটি সাধারণত ডুপ্লিকেট সার্কিট হয় না। এই কন্ট্রোলারটি আপনি নিশ্চিন্তেভাবে তিন থেকে চার বছর সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এই যে humidity humidity মাপার যে মিটারটা রয়েছে এই মিটারটা অরিজিনাল, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও রয়েছে অ্যাডাপ্টার, এটা Cooling fan চালানো সহ অন্যান্য কাজের জন্য আপনি অ্যাডাপ্টারটি ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে এই পণ্যগুলো ক্রয় করার জন্য আমাদের কন্ট্যাক্ট নম্বরে ফোন করতে হবে। ফোন করার পর অর্ডার করার জন্য আপনাকে নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে এবং আমাদেরকে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অগ্রিম দিতে হয়। আমরা হোম ডেলিভারিতে পণ্য পাঠাই। আপনি এছাড়াও আমাদের কাছে উন্নত মানের একটি মিস্ট মেকার রয়েছে, এসএস বডি অর্থাৎ স্টিল বডির মিস্ট মেকারটি। এটা বাতি ছাড়া মিস্ট মেকার, লাইট ছাড়া মিস্ট মেকার, যেটা বলা হয় মাল্টি কালার লাইট নেই, এটা লাইট ছাড়া মিস্ট মেকার। এই মিস্ট মেকারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এই মিস্ট মেকারটি আপনি অটো ফুল অটোমেটিক পেয়ে যাবেন। এটা পানি শেষ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই মিস্ট মেকারটা একটি অরিজিনাল মিস্ট মেকার। তো আমি এখন এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। তো আমাদের কাছ থেকে ডাব্লু তিন হাজার একের যে কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারটি পেয়ে যাবেন তিনশো টাকার বিনিময়ে এবং আমাদের কাছ থেকে কালো এবং সাদা যে মিটার, এই মিটার পেয়ে যাবেন দুইশো টাকা এবং যে অ্যাডাপ্টারটা রয়েছে অ্যাডাপ্টারটা পেয়ে যাবেন দেড়শো টাকায় এবং যে কুলিং ফ্যানটা রয়েছে, এই কুলিং ফ্যানটা আমাদের কাছ থেকে একশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন। মোট আপনাকে এই চারটি প্রোডাক্ট নেওয়ার জন্য সাতশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে, আর ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আর যদি মিস্ট মেকার নিতে চান সেক্ষেত্রে মিস্ট মেকার সাতশো পঞ্চাশ টাকা পড়বে, আর মিস্ট মেকার না নিতে চাইলে ওটা অন্য বিষয়। তো আমাদের কাছ থেকে ডাব্লু তিন হাজার এক মিটার, cooling fan এবং অ্যাডাপ্টারের চারটা প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অন্যান্য জায়গায় কিন্তু আপনি নয়শো থেকে এক হাজার টাকা আপনাকে খরচ করতে হয়। আমরা এই অরিজিনাল প্রোডাক্টটি সবচেয়ে কম দামে আপনাদের কাছে সেল দিচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। পাইকারি মূল্যটা অন্য অন্য বিষয় হবে, পাইকারি প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে। আর যারা খুচরায় এক পিস দুই পিস করে নিতে চান সেগুলো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। যাদের শুধু মিটার প্রয়োজন বা শুধু কন্ট্রোলার প্রয়োজন বা শুধু মিস্ট মেকার প্রয়োজন বা শুধু Cooling fan প্রয়োজন, এরকম একটা করে নিয়ে প্রয়োজন, সেটা সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে মূল্য তালিকা দেওয়া রয়েছে, ওখানে দেখে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে নক করে কথা বলেও আমাদের সাথে যোগাযোগ করে আপনি পণ্যটি নিতে পারেন। সাধারণত এই পণ্যটি অর্ডার করার সময় আমাদেরকে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হয়। ডেলিভারি চার্জ দেওয়ার পরে আমরা আপনাকে পণ্য আপনার উদ্দেশ্যে পণ্য ছেড়ে দিব। আপনি এক থেকে তিন দিনের ভিতর হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। দুদিনও লাগতে পারে বা তিন দিনেও আপনি পণ্য পেতে পারেন। পণ্য হাতে পেয়ে তারপর আপনি পণ্যর টাকাটা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারেন। তো যারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে চান তো আমাদের স্ক্রিনে নম্বরে ফোন করে এখনই অর্ডার করে ফেলুন। তো আজ সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।